শিয়ালদা আদালতের এজলাসে ছিলেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা। আদালত কক্ষের ঘটনা বিবরণী সম্পর্কে জানাচ্ছেন তিনি।
162 দিন পর বহু প্রতীক্ষিত আরজিকর কাণ্ডের যে রায়, সে রায় ঘোষণা হলো 2টো 45 মিনিটে। নির্ধারিত সময়ে বিচারক এজলাসে এলেন। তারপরে তিনি নির্দেশ দিলেন যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে নিয়ে আসতে জন্য। সঞ্জয় রায় এলে সঞ্জয় রায়কে কড়া নিরাপত্তার মাধ্যমে একটা করিডোর কর্ডন করে তাকে এজলাসে নিয়ে আসা হয়। ভিড় ঠাসা ছিল আদালত। তখন প্রোনাউন্স করলেন বিচারক এই যে তার জাজমেন্ট, যে রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয় বলে তিনি শুরু করলেন তার জাজমেন্ট দেওয়া। তাই যে বিএনএসের যে 62, 64 এবং 66 ধারায় তাকে যাবজ্জীবন কারাবাস এবং 50,000 টাকা করে জরিমানা করলেন, অনাদায়ে আরও 5 মাস জেলের সাজা তিনি শোনালেন। এর সঙ্গে সঙ্গে উনি বললেন যে 103-এর ধারা যেটা খুন, তা সেই খুনের ধারার জন্য তাকে আজীবন আমৃত্যু কারাবাসের যে রায় তিনি দিলেন। এই রায়ের পর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি সঞ্জয়ের কাছে। সঞ্জয় স্থির হয়ে দাঁড়িয়েছিল। এরপর যিনি বিচারক বলেছিলেন যে নির্যাতিতা এইভাবে অত্যাচারিত হয়ে যায়, তার মৃত্যু হয়েছে, তাকে একটা দৃষ্টান্তমূলক কম্পেনসেশন দেওয়া উচিত রাষ্ট্রের কাছে। সেই নির্দেশ দিয়েছে। 17 লক্ষ টাকা নির্দেশ দেওয়া হয়েছে কম্পেনসেশন দেওয়ার জন্য। কিন্তু এইটা বলার পরেই যে নির্যাতিতার বাবার দিকে তাকিয়ে বিচারক বলেন যে আমি যা তথ্য প্রমাণ পেয়েছি সেই তথ্য প্রমাণ অনুযায়ী আমি এই সাজা ঘোষণা করেছি। আপনারা চাইলে উচ্চতর আদালতে আমার এই রায়কে চ্যালেঞ্জ জানাতে পারেন। এবং কম্পেনসেশনের বিষয় যখন উঠল তখন যে নির্যাতিতার বাবা তিনি বলে উঠলেন যে আমরা আপনার উপরে ভরসা, আমরা ন্যায় বিচারের উপরে ভরসা আমাদের রয়েছে, আমরা কম্পেনসেশন নেব না, আমরা আপনার কাছে যে বিচার যে আপনি করেছেন ঠিক আছে, কিন্তু আমরা কখনো এই কম্পেনসেশন নেব না। উচ্চতর আদালত যাওয়ার ইঙ্গিত দিলেন তিনি। ক্যামেরায় অর্ঘ্য মাইতির সঙ্গে সুদীপ বেরা, দূরদর্শন সংবাদ, কলকাতা।